Hello guys, hello guys, hello guys, কেমন আছেন? তো আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো গাইস আপনাকে তো আমি অনেক অনেক ভালো আছি। তো গাইস বরাবরের মতন আজকে আমি ঘুম থেকে উঠে কিন্তু ভিডিও বানাবার নিয়ে আইছি। তো গাইস এই দৃশ্যটা আপনাকে না দেখাইলে চলে না, তার জন্য দেখানোর লাগে কিন্তু ঘুম থেকে কিন্তু আমি ভিডিওটা বানাবার নিয়ে আইছি। তো গাইস আমি থাকি বর্তমান আসামে, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
তো আসামে কিন্তু আমাদের বাড়ি, তো আমি বাড়িতেই আছি। তো ঘুম থেকে ওইটাই কিন্তু আমি যখন বাইরে বেরিয়েছি গাইস, তো দৃশ্যটা কিন্তু এরকম ছিল না। তো পাঁচ দশ মিনিট বাদে কিন্তু দৃশ্যটা এইরকম হট হয়ে গেছে গাইস।
বলিস কি?
অ্যাকচুয়ালি আপনাদের আর কি কমু, দেখেন গাইস এরকম নিয়র পরে কিন্তু একদম বোঝা হয়ে গেছে। তো আপনারা দেখতেই পারতেছেন আমার এই সামনে। তো দেখেন গাইস আমি কিন্তু দশ মিনিট মান আগে কিন্তু এগুলো সব কিন্তু দেখছিলাম, ওই জায়গাতে কিন্তু গাছ গোজালি আছে গাইস, ঠিক আছে? তো দেখেন এখন ব্যাকগ্রাউন্ডটা বর্তমান কেমন ধরনের রয়ে গেছে গাইস নিয়র পরে। তো এত নিয়র পড়ছে গাইস, তো আপনাদের কিছু বুঝাইতে পারতাছি না, বইলা বুঝাইতে পারতাছি না। তো গাইস দেখেন এই সাইড দিয়ে তো আরও পড়ছে, তো এই জায়গাতে কিন্তু আরও ওভার হয়ে গেছে গা। তো কোনো কিছু দেখতে পারতাছি না। তো দেখেন একদম কিন্তু গাইস ওভার হয়ে গেছে। এই জায়গায় কিন্তু একটা বাসব আছে, ঠিক আছে? আর এই গাছটা কিন্তু দেখা যাচ্ছে, কিন্তু ওই ওই সাইডে কিন্তু আরও গাছ গোজালি আছে গাইস। কিন্তু আমি দশ মিনিটে কিন্তু কোনো কিছুই এখন দেখতে পারতাছি না, কিন্তু দশ মিনিট আগে গাইস আমি সবই কিন্তু দেখছি, ঠিক আছে? তো দেখেন গাইস ব্যাকগ্রাউন্ডটা। আর অ্যাকচুয়ালি গাইস ঠান্ডাটাও কিন্তু ওভার পড়ছে, যার জন্য আমি কিন্তু এই জাম্পারটা গায়ে দিছি।
তাও সত্য।
এতদিন কিন্তু ঠান্ডা এত ধরছিল না, কিন্তু আজকে আবার ঠান্ডা লাগছে। ঘুম থেকে ওইটাই কিন্তু আমি এই জাম্পারটা পরে আইছি, ঠিক আছে? তো আপনারা আপনাকে ওই আপনি কোন জায়গায় আছেন অ্যাকচুয়ালি কমেন্ট করবেন, ওই জায়গায় এইরকম ধরনের নিয়র পরে কি না পরে না অ্যাকচুয়ালি আপনারা সবাই কমেন্ট করবেন, জানাবেন। আর ওই জানানি নিয়েও আমি কিন্তু একটা গাইস ভিডিও বানিয়ে দেবো, ঠিক আছে? তো আমাদের এখানে কিন্তু বর্তমান ওভার ঠান্ডা গাইস, তো বইলা বোঝাইতে পারতাছি না। আর ঠান্ডার জন্য আমি কিন্তু টুপিটা মেরে নিলাম, অ্যাকচুয়ালি ওভার ঠান্ডা বেড়ে গেছে গাইস, তো টুপিটা মেরে নিলাম ফাইনালি। তো কি আর বলবো এখন, তো আপনাদের এই সাইডের কিছু ব্যাকগ্রাউন্ড দেখাই। তো গাইস দেখেন এই সাইডের ব্যাকগ্রাউন্ডটাও কিন্তু অবশেষে কিন্তু বগায় গেল। অ্যাকচুয়ালি গাইস এরকমভাবে পরিস্থিতিটা ঘটে গেছে, বরফ পড়তেছে এমনভাবে নিয়র পড়ছে জানি বরফ পড়তেছে গাইস। আমার অ্যাকচুয়ালি কিন্তু চুল টুল সবগুলো কিন্তু ভিজে গেছে এক দশ মিনিটে। তো গাইস আমি কিন্তু ঘুম থেকে উঠে আসার এই উদ্দেশ্য গাইস আপনাদের পরিস্থিতিটা দেখাইলাম, আঙ্গ আসামের পরিস্থিতিটা। তো আপনারা যে যেখানে আছেন অবশ্যই ভিডিওটা কিন্তু শেয়ার করে দিবেন, আর যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার সাথেই থাকবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, পরবর্তী ভিডিওতেও দেখা হবে।